T twenty বিশ্বকাপ খেলতে বুধবার মধ্যরাতে আমেরিকার উদ্দেশ্যে দেশ ছেড়েছে বাংলাদেশ দল। বিশ্বকাপ শুরুর আগে স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিনটি ম্যাচের T20 সিরিজ খেলবে নাজমুল হোসেন শান্ত বাহিনী। এরপর বিশ্বকাপের আনুষ্ঠানিক ওয়ার্ম আপ ম্যাচ খেলার কথা রয়েছে। ICC র তরফ থেকে এখনও প্রস্তুতি ম্যাচগুলোর সূচি ঘোষণা করা হয়নি। ভারতীয় ক্রিকেট ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফো এক প্রতিবেদনে দাবি করেছে, আগামী এক জুন নিউ ইয়র্কের নাসাউ ক্রিকেট স্টেডিয়ামে বিশ্বকাপের ওয়ার্ম আপ ম্যাচে মুখোমুখি হবে ভারত ও বাংলাদেশ। এই মাঠেই বিশ্বকাপে গ্রুপ পর্বের তিনটি ম্যাচ খেলবে রোহিত শর্মারা, যেখানে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচটিও রয়েছে। অন্যদিকে নিউ ইয়র্কের মূল পর্বের একটি ম্যাচ রয়েছে বাংলাদেশেরও। আগামী দশ জুন সেখানে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে টিম বাংলাদেশ।